الذي يوسوس من الجنة والناس. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. আমরা সকলে দোয়া করি আল্লাহ পাক যাতে বিশেষ করে অন্তর ভাইয়ের যে সন্তান আল্লাহ পাক দুনিয়া থেকে নিয়ে গেছেন, আল্লাহ পাকের ফয়সালা হয়েছে বলে নিয়েছেন এবং নিষ্পাপ মাসুম বাচ্চা ছিল। এই বাচ্চাকে কেন্দ্র করে আল্লাহ পাক যাতে বাবা মাকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানিয়ে দেন এবং ঘরের মধ্যে আল্লাহ পাক যাতে এই শূন্যতা পূরণ করার ব্যবস্থা করে দেন, আল্লাহ পাক শান্তির সাথে বসবাস করার ব্যবস্থা করে দেন, ঘরের মধ্যে রহমত বরকত দ্বারা ভরপুর করে দেন। এছাড়াও অন্তর ভাইয়ের মা দুনিয়া থেকে চলে গেছেন আরো আগে, আল্লাহ পাক ওনার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। বাবা জীবিত আছেন, হায়াতে তাইয়্যিবা দান করেন। আল্লাহ পাক সকলকে যারা জীবিত আছে সকলকে সুস্থতার সাথে বেড়ে ওঠার তৌফিক দান করেন। বিবি সাহেব অসুস্থ, আল্লাহ পাক তাকে সুস্থতার সাথে সর্বপ্রকার খারাপি থেকে আল্লাহ পাক হেফাজত করেন, সুস্থতার সাথে আল্লাহ পাক জীবনযাপন করার তৌফিক দান করেন।
اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام وإليك يعود السلام، تباركت يا ذا الجلال والإكرام. اللهم أنت الله لا إله إلا أنت، خلقتنا ونحن عبادك، خلقتنا ونحن عبادك. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين، وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني هما كما ربياني أرحم الراحمين يا أرحم الراحمين. মাওলা করিম, পবিত্র আসরের নামাজের পরে দিনের শেষ লগ্নে হাত তুলেছি গো আল্লাহ। রাতের ফেরেশতারা আগমন করে বান্দার আমলনামা বুঝে নিবে, এমন একটা সময় আপনার শাহী দরবারে হাত তুলে মুমিনাতের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ প্রত্যেকটা মুমিন মুমিনাতের কবরটাকে জান্নাতের বালাখানা বানায়া দেন। বিশেষ করে অন্তর ভাইয়ের মা সহ আরো যত আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ সমস্ত মুমিন মুমিনাতের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন। আজকে মার কথা স্মরণ করতেছে সন্তান হয়ে আল্লাহ দোয়ার আয়োজন করেছে। মাওলা কই সন্তানের দোয়ার উসিলায় মার কবরটাকে জান্নাতের বালাখানা বানায়া দেন। জান্নাতের নাজ নিয়ামত দিয়ে তার কবরটাকে ভরপুর করে দেন গো আল্লাহ। আল্লাহ সন্নিঃস্ব নিষ্পাপ মাসুম বাচ্চা থেকে আপনি নিয়েছেন। আল্লাহ এই সন্তানটা যেভাবে আনন্দ আয়েশের মধ্যে আছে, কালকে আমাদের ময়দানে সন্তানের উসিলায় বাবা মাকে আপনি জান্নাতের ফেরদাউসের বাসিন্দা বানায়া দিয়ে মাওলা তার দিল ভাঙ্গাটা অন্তর ভাঙ্গা, আল্লাহ এই ভাঙ্গা অন্তরে আপনি তার দোয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাকে আপনি নিষ্পাপ মাসুম বাচ্চা নিষ্পাপ মাসুম বাচ্চা উসিলায় তাকে আপনি সর্বপ্রকার কল্যাণের ফয়সালা করে দেন গো আল্লাহ। আল্লাহ এই শূন্যতাকে আপনি পূরণ করার ব্যবস্থা করে দেন গো আল্লাহ। এমন একটা সন্তান দেন যে সন্তান দিয়ে তার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, মার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, এমন একটা সন্তান দিয়ে তার রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ এই ঘরের মধ্যে সর্বপ্রকার খারাপি থেকে আপনি হেফাজত করে নেন গো আল্লাহ। আসমানি জমিনে বালা মুসিবত থেকে হেফাজত করে নেন। সর্বপ্রকার রহমত দ্বারা আপনি ভরপুর করে দেন গো আল্লাহ। এই ঘরের মধ্যে আরো যারা বসবাস করে সকলকে আপনি সর্বপ্রকার কল্যাণ দ্বারা আপনি ভরপুর করে দেন গো মাওলা। সমস্ত প্রকার খারাপি থেকে আপনি হেফাজত করে নেন। চাকরি বাকরি কাজ কারবারের মধ্যে আপনি বরকতের ফয়সালা করে দেন। আল্লাহ বাবাকে আপনি হায়াতে তাইয়্যিবা দান করে দেন। আর আত্মীয় স্বজন যারা জীবিত আছে সকলকে আপনি হায়াতে তাইয়্যিবা দান করে দেন। মাওলা আমাদের গুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। নেক জরুরিয়াত আপনার গায়েব থেকে পুরা করার ব্যবস্থা করে দেন গো আল্লাহ। দুনিয়া এবং আখিরাতকে কল্যাণের ফয়সালা করে দেন গো আল্লাহ। আমাদের দুনিয়া এবং আখিরাতকে সুন্দর করে দেন আল্লাহ। কালকে আমাদের ময়দানে আপনি আমাদের সকলকে নবীদের সাথে হাসর নাসরের ব্যবস্থা করে দেন গো আল্লাহ। দুনিয়ার জীবন সুন্দর করে দেন, পরকালের জীবন সুন্দর করে দেন গো আল্লাহ। আল্লাহ আপনার নবী যত কল্যাণের দোয়া চেয়েছেন সমস্ত কল্যাণ আপনি আমাদের সকলকে দান করে দেন। আপনার নবী যত কল্যাণ থেকে মুক্তি চেয়েছেন আমরা চাইতে করে দেন। আমাদের সমস্ত দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, বসেন।
আমি লাস্টে সমস্যা নেই।